কোরবানি ঈদের জন্য মাস্ট ট্রাই একটা আইটেম আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা সেভ করে আপনার প্রোফাইলে রেখে দিতে পারেন আর ঈদের সময় রান্না করে খেতে পারেন, বা ঈদের আগেও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমি এখানে কেজি পরিমাণ মাটন নিয়েছি, আর এখানে সব কিছু মিক্স ছিল, হাড্ডি থেকে শুরু করে কলিজা, তারপর অন্যান্য যা যা জিনিসপত্র থাকে সব কিছু মিক্স। আর এই রেসিপিটা করার সময় এরকম মিক্স করে নিলে ভালো, আর যদি মিক্স আপনার কাছে কোনো কিছু না থাকে সেক্ষেত্রে হাড্ডি মিক্স করে নেবেন, সেটাও ভালো লাগবে। প্রথমে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, সাথে দিলাম লেবুর রস। আর লেবুর রসটা অবশ্যই অবশ্যই দিয়ে রাখবেন, না হয় দেখা যায় আসলে মাটনে একটা আলাদা গন্ধ থাকে, সেটা চলে যাওয়ার জন্য লেবুটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো আমি সেটা ম্যারিনেট করে, মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। এই ফাঁকে আমি 1 কাপের মতো মুগ ডাল প্রথমে ভেজে রেখে দিব একদম পানিতে ভিজিয়ে। তো এখানে আসলে ভিজিয়ে রাখার কোনো কিছু নেই, জাস্ট হচ্ছে পানিতে আপনারা রেখে দিলে হবে আর ইনস্ট্যান্ট রান্না করে ফেলতে পারবেন। বড় সাইজের একটা পেঁয়াজ ভালো করে ব্রাউন কালার করে নিয়েছি, গরম মশলা যা যা আমরা ব্যবহার করি সেগুলো দিয়ে। আদা রসুন দিলাম 1 চামচ করে, পেঁয়াজ একটু 1 চামচ থেকেও বেশি দিয়েছি। তো সব কিছু মশলা কাঁচা গন্ধ যাওয়ার পর এবার দিলাম ভাজা জিরার গুঁড়া 2 টেবিল চামচ, মানে ছোট চায়ের চামচগুলো ব্যবহার করছি। এরপর গরম মশলা দিয়েছি 2 টেবিল চামচ। এরপর হলুদ, লবণ, মরিচ, এটা আপনার একসাথেই দেখতে পেয়েছেন। সব কিছু দিয়ে এবার ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটার গায়ে যখন উপরে তেল চলে আসছে তখন আমি ছোটো সাইজের একটা টমেটো ব্যবহার করেছি। এখানে চাইলে টমেটো আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। মশলা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি যে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি, আর দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখতে পাচ্ছেন মাংসের গায়ে থেকে বেশ ভালো পরিমাণে পানি কিন্তু চলে আসছে। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এভাবে ঢাকনা দিয়ে রাখার বেশ কিছুক্ষণ পরে আমি 1 কাপের মতো পানি অ্যাড করব। এখানে গরম পানিটা অ্যাড করলে ভালো, তাহলে মাংসটা সেদ্ধ হতে খুব কম সময় লাগে। তো আমি পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি আবার। আর এই পানিটা একদম যখন কমে আসবে, মানে মাংসের গায়ে গায়ে চলে আসবে আর মাংসটাও প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে যাবে, তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আজকের রেসিপির মূল উপাদান মুগ ডাল। আর মুগ ডালটা আমি এখানে 1 কাপ নিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে মাংসের ঝোলটাও বেশ মাখো মাখো লাগবে, ডালটাও কম লাগবে। সো আমার বাসায় আসলে ডালটা বেশি পছন্দ করে, that's why আসলে আমি 1 কাপ ব্যবহার করেছি। ডালটা দিয়ে এবার আসলে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে না, অল্প কিছুক্ষণের মধ্যে দেখবেন ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে করে হচ্ছে আমি 4টা কাঁচামরিচ দিয়েছি, গোলাপ জল, কেওড়া জল 1 চামচ করে। এটা জাস্ট হচ্ছে একটা শাহি ফ্লেভার, মানে বিয়েবাড়ি একটা ফ্লেভার অ্যাড করার জন্য, আপনারা চাইলেও স্কিপ করতে পারেন। এর পরিবর্তে একটা পেঁয়াজ বেরেস্তা করেও এখানে অ্যাড করে দিতে পারেন, সেটাও কিন্তু টেস্টটা আরও বেশি এনহ্যান্স করবে। তো এই তো আমার একদম মাখো মাখো একটা মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি সার্ভ করেছিলাম বাসন্তী পোলাও দিয়ে, খেতে খুবই মজা হয়েছে। আপনার খিচুড়ি বা পোলাও সাদা ভাতের সাথেও খুব মজা লাগবে, অবশ্যই ট্রাই করতে পারেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।